আসসালামু আলাইকুম। খুশির খবর, ফেসবুক থেকে সকলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কিন্তু অনেকেরই সমস্যা হচ্ছে এইখানে সেট আপ করতে পারছেন না, ব্যাংক সেট আপ করার অপশন নাই। এখানে ট্যাপ করলে লার্ন মোর অপশন আসতেছে, কিংবা এখানে ট্যাপ করলে I am interested আসতেছে। মূলত কি করলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে ইনকাম করতে পারবেন, এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস কতদিন পর আপনার আনলক হবে, কতদিন এর মধ্যে আপনাকে ব্যাংক সেট আপ করার অপশন দিবে, এই প্রশ্নগুলি প্রতিনিয়ত আপনারা আমাকে অনেকেই করে যাচ্ছেন। তো আসলে পার্সোনালি সবাইকে এই প্রশ্নের রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, সেজন্য এই সমস্যাটা ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে আনলক করে ইনকাম করতে পারবেন, কত দিনের মধ্যে আনলক করতে পারবেন, বা কখন ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, বা আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি তারা এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কয়দিন পর সেট আপ করতে পারছিলাম বা আর্নিং শুরু হয়েছিল কয়দিন পর, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। আবার আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো অনেক ভাই এই বিষয়টা জানতে পারবে। বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম টিপস ভিডিওগুলি আমাদের এই পেজ থেকে প্রতিনিয়ত আসে, যা আপনাদের অনেক অনেক কাজে আসে, তাই পেজটা ফলো করতে ভুলবেন না। এবং যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক বেশি কাজে আসবে বা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। বন্ধুরা চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে আসি। তো দেখেন, মূলত এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গত রাত্রে আসছে। আগে বুঝতে হবে আপনি কোন ভাগের মধ্যে রয়েছেন বা আপনি কোন সিস্টেমের মধ্যে রয়েছেন। যেহেতু কয়েকটা সিস্টেমে মনিটাইজেশনটা ভাগ হয়ে আসছে, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই বুঝতে হবে আপনার পেজের অবস্থান কি। চলুন আপনার পেজের অবস্থানটা আপনাকে আগে চেক করে নিতে হবে। সেজন্য সরাসরি ফেসবুকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন বা আপনার যে ফেসবুক পেজ রয়েছে পেজে চলে যাবেন। তো দেখেন আমার এই পেজে 1,87,000 ফলোয়ার রয়েছে। আর এখান থেকে যদি আমি ড্যাশবোর্ডে ক্লিক করি, আর এই পেজ থেকে আমার আগে থেকে ইনকাম হইতো। আমার এই পেজে আগেই ইনস্ট্রিমেট মনিটাইজেশন চালু আছিল, অ্যাডস অন রিলস এর মনিটাইজেশন চালু আছিল, কিন্তু গতকালকের আপডেটে ফেসবুক কিন্তু সবার মনিটাইজেশন নিয়ে গেছে। অর্থাৎ ইনস্ট্রিম অ্যাড আর অ্যাডস অন রিলস দুইটা মনিটাইজেশন একেবারে তুলে দিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদেরকে দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাকে লক করে রেখেছে, সেটাকে আর আনলক করা যাচ্ছে না। এই যে দেখেন লক করে রেখেছে, এইখান থেকে আমরা ইনকাম করতে পারতেছি না। তবে একটা খুশির সংবাদ হচ্ছে, যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল তাদের কিন্তু ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম বন্ধ হয় নাই, ইনকাম এখনো হচ্ছে। যাদের অ্যাডস অন রিলস এর মনিটাইজেশন ছিল তাদের রিলস থেকে কিন্তু ইনকামটা বন্ধ হয় না, এখনো ইনকাম হচ্ছে, বাট কন্টেন্ট মনিটাইজেশন এখানে সেট আপ আসে নাই। তো এখন তারা দুশ্চিন্তায় ভুগতেছেন যে আসলে কখন এখান থেকে আমরা সেট আপটা পাবো, আদৌ পাবো কিনা, বা ফেসবুক আমাদেরকে সেট আপটা দিবে কিনা, আমাদের ইনকামটা কখন জানি বন্ধ করে দেয়। তো একটা আতঙ্ক বিরাজ করছে সবার মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সমস্যাগুলি সমাধান দিচ্ছি। তো সেই জন্য আমাদেরকে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করতে হবে। প্রথমত হচ্ছে আমার পেজটাতে যেহেতু ইনস্টিমেট চালু আছে বা মনিটাইজেশন চালু ছিল, তো তাদের এখানে লেখা থাকবে switch to content monetization program, এখানে লেখা থাকবে। এবং নিচের দিকে যদি আপনি চলে আসেন, তো এখানে একটু বিষয়টা ভালো করে বুঝে নেবেন। এখানে তারা কি বলে দিয়েছে, আপনার মনিটাইজেশন যে নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে তারা এখানে কি বলে দিয়েছে, you will be invited to this program before August 31, অর্থাৎ আগামী 31শে আগস্টের আগেই আপনাকে আমন্ত্রণ জানানো হবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন এখানে সেট আপ অপশন আসবে, এখানে যে লার্ন মোর লেখাটা আছে এখানে সরাসরি সেট আপ আসবে। এখানে আপনি ব্যাংক সেট আপ নতুন করে দিতে পারবেন, তারপর আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। এর আগ পর্যন্ত আপনার কোনো ইনকাম বন্ধ হবে না, বাট আপনার আগের যে টুলস গুলো ছিল, যে টুলসগুলো থেকে ইনকাম হতো, সেম প্রতিটা টুলস থেকে ইনকাম হবে, বাট কোন টুলস থেকে কত টাকা ইনকাম হলো সেটা আপনি দেখতে পাবেন না। এর আগেই আপনাকে এখানে আমন্ত্রণ জানানো হবে, আপনি টেনশন করবেন না। যদি আপনার পেজে আদার্স কোনো সমস্যা না থাকে তাহলে এখানে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে। এখন কথা হলো যাদের এইখানে কন্টেন্ট মনিটাইজেশন লক অবস্থায় রয়েছে কিন্তু পূর্বে কোনো মনিটাইজেশন চালু ছিল না, বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এতক্ষণ যা বলছি এগুলো যদি আপনি বুঝতে না পারেন, প্রয়োজনে ভিডিওটি আবার দেখে নেবেন। এই মতো সময় না থাকলে শেয়ার করে রেখে দিবেন, ফ্রি টাইমে ভিডিওটি দেখে নেবেন, ভালো করে বুঝেন। ধরেন আপনার পূর্বে কোনো মনিটাইজেশন চালু ছিল না, শুধু স্টার ছিল, বা কারো কোনো মনিটাইজেশনই চালু ছিল না, বিষয়টা ভালো করে বুঝে নেন। স্টার মনিটাইজেশন যাদের চালু আছে বা নাই, এই বিষয়টা আপনাকে একেবারেই বাদ দেন। স্টারের কোনো হিসাব নাই, থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। কিন্তু যাদের অ্যাডস অন রিলস এর মনিটাইজেশন চালু ছিল বা ইনস্টিমেট যে কোনো মনিটাইজেশন চালু ছিল, তাদের জন্য সিস্টেমটা হচ্ছে এটা, 31শে আগস্টের আগে আপনাকে অটোমেটিক ইনভাইটের মাধ্যমে দিয়ে দিবে, আপনাকে কিছুই করতে হবে না। কিন্তু যাদের কোনো প্রকার মনিটাইজেশন ছিল না, অ্যাডস অন রিলস বা ইনস্টিমেট কোনো মনিটাইজেশন চালু ছিল না, তাদের জন্য এখানে কিন্তু ইনভাইটের মাধ্যমে দিবে না। 31শে আগস্টের মধ্যে আগেই আপনাকে দিবে এরকম কোনো নির্দিষ্ট শর্ত বলে দেয় নাই। আপনাকে কখন দিবে সেটা তারা নির্দিষ্ট করে বলে নাই। কালকেও দিতে পারে, 6 মাস পরেও দিতে পারে, 1 বছর পরেও দিতে পারে, সেটার কোনো নির্দিষ্ট টাইম নাই। শুধুমাত্র যাদের আগে কোনো না কোনো মনিটাইজেশন চালু ছিল তাদের জন্য শর্ত হচ্ছে তাদেরকে বলে দিছে 31শে আগস্টের আগে দিবে। আশা রাখি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পারছি। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন অথবা আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।